গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকালটা এখান থেকে আর কি শুরু করেছি। তো দেখো মানে বাইরে বেরিয়েছিলাম, ভাবলাম এখান থেকে শুরু করি ভিডিওটা। আর দেখো মানে সকাল সকালে রৌদ্র আর কি উঠে গেছে। তো দেখো মানে ভাবলাম চলো দেখিয়ে দিই। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে সকাল সকাল, বোঝা যাচ্ছে একদম মিষ্টি একটা রৌদ্র উঠেছে। আর দেখবে শীতের দিনে কিন্তু রৌদ্র উঠলেই মানে রৌদ্র উঠলেই আর কি ভালো লাগে আর কি। আর না হলে দেখো যদি রৌদ্র না উঠে একদম মনটা একদম খারাপ হয়ে যায় শীতের দিনে বললে। আর গরমের দিনে তো মানে অনেক আরাম, রৌদ্র না উঠলে অনেক আরাম পাওয়া যায় আর কি। দেখো মানে সকাল সকাল আর কি মানে বাসনটি মানে সকাল বাসনগুলো বের করে নিয়েছি। তারপর ভাবলাম মানে কাপড়গুলো আর কি ভিজিয়ে দেবো আর কি, না হলে তো মানে পরের দিকে আর কি চাটা খেয়ে আর কি কাপড় মানে কাচবো আর কি। তাই আর কি মানে এগুলো আর কি ভিজিয়ে দিলে মানে একটু সময় আর কি ভিজানো থাকবে আর কি সার্ফের মধ্যে। তারপর আর কি মানে বাসনগুলো আর কি ধুয়ে নেব, ধুয়ে আর কি মানে ঘরে যাবো, ঘরে গিয়ে আর কি চুলাটা একটু মানে মুছবো আর কি, মুছে তারপর আর কি চা করবো। তো দেখো আমি আগে ভাবলাম চলো কাপড়গুলো আর ভিজিয়ে নিচ্ছি, না হলে তো যদি এখন না ভিজিয়ে আর কি মানে মনে থাকবে না, যদি অন্য ঘরে অন্য কাজে লেগে পড়ি তারপর আর কি মানে মনে থাকে না, তারপর আর কি লেট হয়ে যায়। তাই ভাবলাম আগে কাপড়গুলো আর কি ভিজিয়ে নিই, না হলে তো মানে অনেক লেট হয়ে যাবে। আর সকাল সকাল তো আর কি মানে সকাল সকাল আর কি ভিজিয়ে নিলে অনেক ভালো হবে, তো আর কি পরে আর কি মানে সমস্যা হবে না আর কি। আর তোমরা যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর একটা করে লাইক কমেন্ট করতে পারো যদি ভিডিওটি ভালো লাগে থাকে। তারপর দেখো মানে এখানে আমি কাপড় ভিজাচ্ছি, আর ওদিকে মানে এক দুজন আর কি আসা যাওয়া করছে, আমার বড়মশাইয়ের সঙ্গে আছে, মানে আমাদের বাড়িতে ওরা আর কি কাজ করে, তো ওরা আর কি এসেছিলো আর মানে আসা যাওয়া করেই যাচ্ছে। মানে ক্যামেরাটা এখানে রেখেছি, তারপর ওরা খালি বারবার আসছে আর যাচ্ছে আর কি। আর ক্যামেরাটা দেখে মনে হচ্ছে আরও বারবার আসছে আর যাচ্ছে আর কি, দেখছে আর কি। তো দেখো চলো কাপড়গুলো আগে বিছিয়ে নিচ্ছি, আর আমি ওদিকে আর কি তাকাচ্ছিলাম বারবার, কেন বলো তো ওরা আর কি মানে ক্যামেরার কথাই বলছিল আর আমি এদিকে আসছিলাম আর কি, এসে এসে তারপর আর কি কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আর এদিকে তো মানে আমার বড়মশাই তো উঠে পড়েছে, আমার মেয়েরা আর কি ঘুমোচ্ছিল আর কি, মানে আজকে স্কুল যাবে না, স্কুল আজকে মানে খোলা ছিল, মানে ওদেরকে পাঠাইনি আর কি, মানে অতটা ক্লাস ক্লাস হচ্ছিল না আর কি, তাই আর কি মানে যায়নি। তাই ভাবলাম একবারে পরে যাবে আর কি। আর পরের দিন তো হবে আর কি 25শে ডিসেম্বর, এদিনও স্কুল বন্ধ থাকবে আর কি বড়দিনের জন্য। তারপর আর কি মানে যাবে আর কি পরে, পরে মানে যেতে হবে, ওদের তো আবার ফাইনাল পরীক্ষা আসছে আর কি, ওদিকে স্কুলে গেলে না হলে তো কোর্সও আবার দিয়ে দেবে, পরে পরীক্ষার ফিস দিতে হবে আর কি। তো দেখো এখন আর কি মানে সকাল এদিকে তো মানে বাসন টাসনও কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, কাপড় ভিজিয়ে তারপর আর কি মানে বাসন টাসন ধুয়ে তারপর চলে এসেছি আর কি গ্যাসটা একটু মুছতে আর কি, মানে মুছে আর কি চাটা করবো আর কি, মানে চা করিনি এখনও, ভাবলাম একটু গ্যাসটাও মুছে নিচ্ছি, আর না হলে দেখবে সকাল সকাল যদি একটু না মুছি, না হলে দেখবে চাটা করতে একদম ভালো লাগে না আর কি। না হলে দেখবে একটু যদি কিছু মানে বেয়ে থাকে গ্যাসের উপরে, দেখবে একটা কিছু বেতে পারে মানে বাইতে পারে আর কি, না হলে তো আমরা কোনো দেখিনি, মানে দেখা তো আর যায় না যে কখন কি মানে গ্যাসের উপরে আর কি চলে যাবে তেল চূড়া আর ইয়ে করে, তাই আর কি মানে আমি মুছে নিচ্ছি আর কি গ্যাসটা। তো চলো মুছে আর কি চাটা বসাবো। এদিকে আর কি আজকে হচ্ছে বিছনাটা আর কি একটু গুছাবো বলতে বেড কাভারটা আর কি বদলাবো, অনেক দিন ধরে আর কি বদলানো হচ্ছিল না আর কি, তাই আর কি। তো চলো দেখো, আর ওদিকে মোছামুছি করে তারপর মানে আমার মেয়েদেরকেও ডাকবো আর কি, ওরা ওঠার জন্য মানে উঠেনি এখনও, মানে উঠবে, তারপর আর কি ওদেরকেও কিছু দেবো আর কি খেতে। আর এদিকে তো পড়তে হবে, এদিকে তো ফাইনাল পরীক্ষাও এসে যাচ্ছে এদের আর কি। তো ওদিকে ফাইনাল পরীক্ষা হবে আর কি ওই মার্চের দিকে হবে, মানে ফেব্রুয়ারি লাস্টে না মার্চের প্রথম দিকে আর কি হবে পরীক্ষা, মানে রুটিন দেয়নি, দেবে আর কি স্কুলে গেলে। আর ক্লাস তো হচ্ছে না এতটা এখন, তারপর তো এদিকে কোর্সও দিয়ে দেবে, মানে যাবে স্কুলে আর কি। আর দু একদিন ধরে আর কি ক্লাস হচ্ছিল না আর কি, মানে কদিন আগে তো পরীক্ষা গেছিলো আর কি, টেস্ট পরীক্ষা আর কি, সেটার পরে আর কি এতটা ক্লাস হচ্ছিল না। আর এখন ফাইনাল পরীক্ষা চলে আসছে, মানে ক্লাসও হবে আর কি, না হলে তো মানে কখন আর কি কোর্স দিয়ে দেবে, ওরা তো যাচ্ছে না। আর পাঠাবো আর কি, মানে বৃহস্পতিবার বা শুক্রবার থেকে আর কি স্কুলে পাঠাবো। তো দেখো এদিকে আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে, ভাবলাম চলো এদিকে আর কি মানে থাকের জায়গাটা আর কি মুছে নিচ্ছি। আর এদিকে রান্না করতে গেলে, মানে রান্না তো পরে বসাবো আর কি, মানে ফ্রিজে তো মাছ ছিল আর কি, সেটাই আর কি বের করে আর কি রান্না করব। ও গতদিন জানিয়েছিল আর কি, মানে দুদিন তো চলে গেছে, সেদিন তো একদিন মানে ভিডিওতে বলেইছিলাম, মানে 3 দিন চলে যাবে আর কি, মানে রান্না করবো, দুদিন তো রান্না করে নিয়েছিলাম, আর তারপর আর কি আজকে একদিন করবো, মানে মাছ শেষ হয়ে যাবে, মাছের পর্বটা মানে রেখে দিয়েছিলাম আর কি, দুটো মাথা মাছগুলো রান্না করেছি আর মাথাগুলো রেখে দিয়েছিলাম। তো দেখো এদিকে কিন্তু আমার চাও হয়ে গেছে, আর এদিকে একটু করেছিলাম মানে মুড়ি বাছছিলাম আর কি, মানে একটু মুড়িটা আর কি একটু মানে শুটা শুটা হয়ে গেছিলো, তো তাই ভাবলাম চলো একটু মানে পেঁয়াজ দিয়ে আর কি মুড়িটা ভেজে নিলাম, মানে ভেজে নিয়েছি, অল্পই ছিল আর কি। তো মানে এরকম আর কি আমার মুড়ি খেতে খুব ভালো লাগে, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি, আদা দিয়েও করলেও ভালো লাগে, মানে পেঁয়াজ দিয়ে সবচেয়ে আমার ভালো লাগে। পেঁয়াজ আর মানে মরিচ কেটে দিয়েছিলাম, আর অল্প ছিল, ভাবলাম মানে খাওয়া হয়ে যাবে আর পড়বেও না, আর মানে ডিব্বাটাও খালি হয়ে যাবে। তারপর ডিব্বাটা ধুয়ে আর কি অন্য দিনকে আর কি মুড়ি আনলে পরে মানে ঢুকিয়ে রাখবো। তো দেখো এদিকে চাটাও বেড়ে নিয়েছে, এদিকে এখন ওটা খেয়ে নেবো আর কি। তো এদিকে চা খেয়ে তারপর আর কি বিছনাটা গুছিয়ে নেব। তো এখন আর কি মানে বিছনাটা গুছাবো, তার আগে আর কি জানলাটা খোলা হয়নি সকাল থেকে, মানে সকাল সকাল খুলিনি আর কি, মানে ভাবলাম একটু পরে খুলবো। তারপর দেখো এখানে আর কি জানলা টানলা খুলে তারপর আর কি মানে আজকে একটু বিছনাটা গুছাবো আর কি, মানে গুছাবো বলতে আর কি মানে বেড কাভারটা বদলাবো, তাই আর কি বালিশের কভারটা আগে লাগিয়ে নিচ্ছি, তারপর আর কি বেড কাভারটা একটু বদলিয়ে দেবো। আর আমি এরকম করে আর কি মানে পাটা মেলে তারপর আর কি মানে বালিশ এরকম করে মানে আমার আর কি সুবিধা হয় আর কি, মানে এরকম করে ঢুকাতে আর কি।
তারপর আর কি মানে এদিকে ভাবলাম বেড কাভারটা পাতবো যখন, মানে পাতার আগে তারপর আর কি একটু মানে মুছে নিই আর কি। পালঙ্গের মাথাতে দেখবে মানে মধ্যে মধ্যে আর কি মুছতে হয়, না হলে কি হয় ধুলোটা পড়ে যায় তো। আর যদি বেশি ধুলো হয় তারপর কিন্তু মানে আরও কষ্ট হয় আর কি মুছতে। তো হালকা হালকা পড়লে যদি মুছে নিই তারপর আর কি এতটা কষ্ট হয় না। তো দেখো এদিকে আমি আর কি মুছে নিচ্ছি, মুছে ভাবলাম একবারে মানে বেড কাভারটা পাতবো আর কি। এদিকে দেখো মানে চিপা চাপা একটু ভাবলাম মুছেই নিই যখন বেড কাভারটা উঠাবো, তার ভাবলাম পরে দিকে আর কি জেরে বেড কাভারটা আর কি মানে পেতে দেবো। তারপর এদিকে কিন্তু রান্না বসাবো। আমি এর আগে কিন্তু আর কি মানে ফ্রিজ থেকে মানে মাছটা বের করে রেখে দিয়েছিলাম, ওই যে গতদিন মাছ এনেছিল সেটাই আর কি, মানে মাছটা বের করে জল দিয়ে রেখে দিয়েছি। মানে তারপর আর কি মানে দুটো মাথা ছিল, এটা মানে ঢুকাইনি, মানে মাছগুলো একটাতে রেখে দিয়েছিলাম। তো এক বাটিতে বলতে গেলে মানে ফ্রিজের মধ্যে যে রেখেছিলাম, মানে এক বাটির মধ্যে মাছ মাথা মানে সবগুলো রেখে দিয়েছিলাম আর কি। তো মানে মাছটা বের করব, তারপর আর কি মানে মাথাগুলো আবার ঢুকিয়ে দেবো। তো দেখো এদিকে আমার এই সাইডটাও মোছা হয়ে গেছে, তারপর আর কি মানে এই সাইডটাও মুছে নিচ্ছি। তো মুছিয়ে একবার আর কি বেড কাভারটা মানে বেড কাভারটা পেতে দেবো। আর তারপর আর কি মানে রান্নার জন্য আজকে আর কি ইয়ে খাটতে হবে আর কি। মানে আজকে করবো হচ্ছে বেগুন আর কি মানে ডাঁটা আর কি, মানে ডাঁটা বলতে আর কি ওই যে ডেঙ্গা যে হয় সেটা আর কি, মানে এনেছিল আর কি 2-3 দিন আগে। আর এগুলো দেখবে মানে লগে লগে বা নগদ নগদ খেলে কিন্তু এতটা মানে ফুটা টাইপের বা সুটা টাইপের হয় না। আমার তো 2-3 দিন হয়ে গেছে, একটু একটু আর কি মানে সুটা টাইপের হয়ে গেছে, তাও আর কি মানে কিনে এনেছে আর কি, ফেলবো না কি, এটাই আর কি মানে এটা দিয়ে আর কি মাছটা করবো আর কি। তো দেখো এদিকে কিন্তু আমার মোছার পরে এদিকে আমি কিন্তু জেরেও নিয়েছি আর কি। দেখবে একটা ধুলো ধুলো পড়ে, রোজ দিনই জারার পরেও দেখবে মানে একটা ধুলো ধুলো যেমন পড়েই আর কি। আর তুষক টুষক দেখবে রোদ্রে দিলে আর কি মাঝে মধ্যে একটু জারাজুরি করলে তারপর আর কি মানে একটু বাইরে জেরে জেরে মানে জেরে টেরে আর কি আনা যায়। আর এদিকে তো আমাদের মানে আমরা তো বাইরে দিচ্ছি না, মানে এদিকে জায়গাও নেই আর কি, তাই আর কি মানে দেওয়া হচ্ছে না আর কি। তাই আর কি ঘরে আর কি মানে রোজ দিনে বিছনা গুছানোর সময় একটু হালকা হালকা জেরে নিই আর কি, তাই আর কি মানে ধুলোটা একটু কম পড়বে, না হলে দেখবে ধুলোটা অনেকই আর কি মানে পড়ে। তো দেখো এদিকে কিন্তু আমার বিছনা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মানে দুটো পুতুল রাখছি, এটা কিন্তু অনেক দিন আগেরই পুতুল, তো তাও আর কি কোথায় রাখবো এখানে আর কি মানে রেখে দিই আর কি। তো দেখো বিছনা গুছানো একদম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তাও আর কি মানে আবার একটু টান টান করে দিচ্ছি, না হলে দেখবে একটু মানে কুচকানো ভাব হয়ে যায়। আর এটা তো হচ্ছে পিছলে বেড কাপড় আর কি, তাই আর কি। তো দেখো এদিকে কিন্তু আমি মানে মাছ তো বললাম ওই যে আগে বের করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে মানে গতকালকের আর কি ডাল ছিল, ওইটা আর কি মানে ডাল দিয়ে আর ছিল একটু অল্প একটু পাঁপড় ছিল সেটা দিয়ে আর কি, আর একটু অল্প একটু ফুলকপি আলুর ভাজা ছিল সেটা দিয়ে আর কি সকালের খাবারটা হয়ে যাবে। আর না হয় এখান থেকে দুই একটা বেগুন ভাজা নিয়েও আর কি খেয়েছিলাম, ভাবলাম বেগুনটা ভেজে নেই, আর বেগুনটা আর কি ভাবলাম এক তরকারি করবো নাকি, তো বেগুনটা আর কি ভাজা করে নিচ্ছিলাম। আর একটু টুকরা টুকরা আর কি বেড়ে হয়ে গেছিলো আর কি, সেটা আর কি ফেলে তারপর আর কি বেগুন ভাজা করেছিলাম। আর ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে এগুলো দিয়ে আর কি সকালের খাবারটা হয়েছে। তো দেখো এদিকে কিন্তু আমি আগে সবজি কেটে নিয়েছিলাম আর কি, মানে বেগুন আর কি টেঙ্গা কেটেছিলাম। তো এটা দিয়ে হবে মানে এটা দিয়েই হবে আর কি আজকে মাছের ঝোলটা আর কি। ওই যে রুই মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপর ভাবলাম চলো তরকারিটা আর কি করে নিই। তো দেখো এখন মানে তরকারিটা করবো, তার আগে দেখো আমি যে আগুনটাকে কমিয়ে রেখেছিলাম আর কি বেগুন ভাজা করে, তাই আর কি মানে একটু দেখবে একটু আগুনটা যদি কমিয়ে রাখি তাহলে আর কি পুরো পুরো টাইপের হয়ে যায় ডালাইয়ের কড়াইতে। দেখো এদিকে ফোড়নের জন্য আর কি একটু জিরে গুঁড়ো মানে আস্ত জিরা হয়েছে, সে আস্ত জিরাটা দিব, আর তারপর আর কি পেঁয়াজ লঙ্কা এগুলো দেবো। আর এদিকে কিন্তু আমি তরকারি বসিয়ে বসিয়ে আর কি অন্য কাজও করছি আর কি, মানে এদিকে হচ্ছিলো সেদিন কেন ছিল কাঁচা লঙ্কা, সেটা আর কি মানে ডেটা ফেলে নিয়ে ভাবলাম এখন যখন তরকারিটা হচ্ছে তারপর আর কি এদিকে গিয়ে মানে কাঁচা লঙ্কা ডেটা ফেলবো। তারপর অনেক ধনে পাতা এনেছে, ওই আর কি ধনে পাতাটার ইয়ে করবো আর কি, মানে ধনে পাতাটার ডেটা ফেলে রেখে দেবো জ্বরগুলো আর কি, মানে ফেলে রাখলে কী হবে বলো তো, মানে এত তাড়াতাড়ি আর কি নষ্ট হবে না। যেমন ধরো কাঁচা লঙ্কাই বলো আর ধনে পাতাই বলো, মানে এগুলো নষ্ট হবে না আর কি। তারপর আর কি মানে সন্ধ্যের সময় করবো হচ্ছে আর কি মানে ধনে পাতা অনেকটাই ধনে পাতা এনেছিল, আর ছিল আগের ধনে পাতা কিছু আর কি, সেটা দিয়ে আর কি ধনে পাতার পকোড়া করবো আর কি সন্ধ্যের সময় আর কি। তো আর কি সংসারের কাটাকাটনি করেও তো সন্ধ্যের সময় একটু তো কিছু খেতে হবে। দেখবে শীতের দিনে একটু কিছু মানে কিছু আর কি খেতে মানে ভালো লাগে শীতের দিনে। আর গরমের দিনে দেখবে তো তুমি ভাত খেতে যেমন গরমের ইয়ে আর কি অশান্তি লাগে, তাই আর কি শীতের দিনে দেখবে মানে রোজ দিনই মানে কিছু না কিছু খাবার ইচ্ছেই করে। আর দেখবে আমাদের সকাল থেকে যে শুরু হয়, মানে সকালে ঘুম থেকে উঠে কিন্তু মুখ দিয়ে শুরু হয় আর কি চা খাওয়া, আর রাত ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু আমাদের কিছু না কিছু মানে খেতেই হবে, না হলে তো হবে না। আর কাজ করা কিসের জন্য, সংসার মানে পেটের জন্য তুই, তাই না? মানে পেটের জন্যই তো কাজ করা। আর এত ঘর বাড়ি দিয়েও কি হবে, মানে তুমি যদি কাজ করে মানে যদি পেট ভরে না খাও তাহলে তো কাজও করতে পারবে না। তো এই আর কি মানে সন্ধ্যের সময় দেখবে একটু কিছু না খেলেও ভালো লাগে না। তো দেখো এদিকে কিন্তু আমি তরকারির মধ্যে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি আর কি, মানে এইগুলোই আর কি সিম্পল হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এটাই দিচ্ছি আর কি। তো এদিকে ঝুলটা দিয়ে তারপর আর কি মানে ওগুলো আর অন্য কাজও ছিল, আর ছিল বলতে আর কি মানে কাপড় কতগুলো এদিকে কিন্তু ধুয়েও দিয়েছি আর কি, মাঝখানেও আর কি মানে কাপড় ধুয়ে তারপর আর কি মেলে দিয়েছিলাম। তো দেখো মানে তরকারিটা ভালো করে আর কি মশলা কষিয়ে তারপর চলে এসেছি এদিকে কিন্তু জুল দিয়ে আমি চলে এসেছি এদিকে আর কি মরিচের ডেটাগুলো ফেলে দিচ্ছি, না হলে দেখবে ডেটা থাকলে কিন্তু পচে যায় আর কি তাড়াতাড়ি করে। আর এরকম করে আর কি রাখলে তারপর দেখবে মানে এত তাড়াতাড়িও নষ্ট হবে না, অনেক দিনও চলে যাবে। মানে যা যা দরকার তো কয়টা বার করে রেখে তারপর আর কি মানে ফ্রিজে ঢুকিয়ে দেবো আর কি। আর দেখবে ডেটা ফেলে রাখলে অনেক দিন আর কি চলে যায়। তো এদিকে দেখো আমি কিন্তু কতগুলো ধনে পাতা নিয়েও বসেছিলাম, সেগুলো আর কি বাজবো আর কি। তো দেখো কাঁচা লঙ্কার ডেটা মানে ফেলা হয়ে গেছে, এখন আর কি ধনে পাতাটা বেছে নিচ্ছি। দেখবে ধনে পাতার মানে এখন কিন্তু সস্তা হয়েছে, তো মানে সস্তা বলে কম দাম হয়েছে কি, মানে কম দাম হয়েছে, তো এখন আর কি অনেকগুলি আনা যায়। না হলে তো আগে যখন প্রথম প্রথম বেরিয়েছিল মানে অনেক দাম ছিল, আর এখন 10 টাকা দিলেই আর কি মানে অনেকগুলো আনা যাচ্ছে। তো দেখো এখন কিন্তু আমার ধনে পাতাও বাঁচা হয়ে গেছে। আর দেখতেই পারছো বাটিতে করে মানে এখানে কিন্তু আমি মানে রেখে দিয়েছি, সন্ধ্যের সময় আর কি বড়া হবে আর কি, মানে বড়া বলতে আর কি পকোড়া হবে, চায়ের সাথে জমে যাবে আর কি ধনে পাতার পকোড়াটা।
তো এদিকে আর কি মানে আগেরও কিছু ছিল, এটাতে রেখেছি, আর এখন যা যা বেঁচেছিলাম ওই আর কি পলিথিনে ভরে রেখে দেবো আর কি ফ্রিজে। আর এখান থেকে অল্প একটু নিয়েছি আর কি, মানে সন্ধ্যের সময় আর কি ধনে পাতা পকোড়া হবে তার জন্য। তো এদিকে দেখো কিন্তু আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে কিন্তু ওগুলো করতে করতে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আর কি নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি আর কি। আর এই সাইডে দেখতেই পাচ্ছ মানে সসপ্যান বসানো, এখানে কিন্তু চার জন্য জল বসিয়েছি। ওই যে বললাম মিস্ত্রি, মানে মিস্ত্রিরা কাজ করে, ওই তার জন্য আর কি একবার সকাল একবার দুপুর মানে চা দিতে হয় আর কি। এগুলো কাজ করতে করতে কিন্তু রান্নার ফাঁকে চা বা রুটি এগুলো করতে হয়। তো তোমাদেরকে দেখাবো, তোমাদের তো সব ভিডিওতে খালি বলি যে মানে আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাজ করছে, মানে তোমাদের একদিনও দেখানো হয়নি আর কি, তা দেখাবো একদিন। মানে আমাদের তো সামনে মানে ঢালাই দেওয়া হবে আর কি, ওইটাই আর তোমাদেরকে মানে ঢালাইয়ের আগের দিনকে দেখিয়ে দেবো আর কি। তো দেখো মানে এদিকে তো আমার রান্না খাওয়া হয়ে গেছিলো। তারপর দেখো এখন আর কি মানে সন্ধে হয়ে আসছে, তাই ভাবলাম কাপড়গুলো আগে নিয়ে নিই, মানে বাইরে থেকে আর কি নিয়ে আসছি। ওই যে দুপুরে কেচেছিলাম, মানে দুপুরে বলতে তো সকালবেলাই, মানে রান্নার আগে আমি কিন্তু কেচে দিয়েছিলাম, তাই আর কি ভাবলাম চলো নিয়ে আসি। তারপর তো ওইদিকে সন্ধেও লেগে আসছে, তারপর চলে যাবো একদম আর কি সন্ধ্যের পরে। তো দেখো এদিকে কিন্তু সন্ধে দিয়েছিল, আমার মেয়ে দিয়েছিল, আমি তো দিতে পারবো না, তাই আর কি মানে আমার মেয়ে আর কি দিয়েছিল আর কি সন্ধ্যা। তারপর আমি সব বাসনগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর করবো হচ্ছে মানে ওই যে বললাম ধনে পাতার পকোড়া করবো, তারপর আর কি ধনে পাতা পকোড়া করবো, তারপর আর কি ভাতও মানে বসাবো আর কি। রাত্রে তো শুধু ভাত করবো, ওই যে দুপুরে তরকারিটা করেছিলাম মানে সেটা আমি তো দুবেলা তরকারি করি, অনেক সময় আমি দুবেলা তরকারি করে নিই, না হলে রাত্রে আমার আর কি তরকারি টরকারি করতে ভালো লাগে না, ওই মাঝে মধ্যে করা হয় আর কি, মানে সব সময় করি না যে দুপুরে একবার সকালে একবার। তো দেখো এদিকে কিন্তু আমার বাসন মানে বাসন তো গুছিয়ে নিয়েছি, তারপর দেখো এদিকে ধনে পাতার জন্য পকোড়াও ছেড়ে দিচ্ছি। আর আজকে আমরা মা মেয়ে মিলে ধনে পাতার পকোড়া করবো একদম, দেখতে পারবে। আমি কিন্তু ছেড়েছি, তারপর আর কি আমার মেয়েও আর কি ছেড়েছিল কটা, ও আমার বড় মেয়ে আর কি, মানে এমনি কোনো কিছু কাজ করে না, মানে তারা তো শুধু পড়াশোনা করতে হবে, এখন তো পড়াশোনার সময়ই। তারপর আর কি মানে আমি তো করবো, আমার মেয়েও আর কি করবে, কটা আর কি ছাড়বে বেশি না, ওই তো আমি হাত দিয়ে মেখেছি, তারপর আর কি চামচ একটা নেবো আর কি। মানে এখানে আমি তো যখন হাত দিয়ে মাখলাম ভাবলাম হাত দিয়ে আর কি ছেড়ে দেয়, হাতটা যখন বড় এগুলো দেখবে কি বলো তো, মানে চামচ দিয়ে তো আর মাখা যায় না সবগুলো, এখানে তো মানে বেসন এগুলো নিয়েছিল, মানে লবণ, তারপর এদিকে দেখো আগে যে ছেড়েছিলাম সেটা কিন্তু ধনে পাতার বড়া হয়ে গেছে আর কি, শুধু আর কি বড়া বলছি পকোড়া কিন্তু। এদিকে কিন্তু আমি চার জলও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মানে আমার মেয়েও এসেছে আর কি ছাড়তে, তাই আর কি আমি একটু আর কি ক্যামেরা করছিলাম। মানে এদিকে দেখো ও তো কোনোদিন এগুলো করেনি, এখন আর কি প্রথম প্রথম করছে আর কি। ওই আমি যে করেছিলাম সেটা আমি উঠানোর পর মানে এগুলো আর কি ছাড়ছে আর কি, তাই আর কি দেখো অল্প অল্প করে আর কি দিচ্ছে। তো অল্প অল্প করে দিতে হয়, দিতে দিতে ওরা আর কি শিখবে একদিন। তো দেখো আর এদিকে দেখবে পড়ার সাথে সাথে কিন্তু একটু একটু কাজ করতে হয়। তো চলো দেখো এদিকে আমার কিন্তু চা পকোড়া খাওয়া হয়ে গেছে, এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, ভাতের সময় এখন। তো ভাতটা ওদেরকে দিয়ে দেবো, আমার মেয়েরা খেয়ে নেবে, তারপর আর কি আমরাও খেয়ে নেবো। তো চলো ভিডিওটি আর কি এখানে শেষ করে দেবো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আর কি অন্য কোনো ভিডিওতে। তো তখন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তারপর দেখা হবে আর কি নতুন কোনো ভিডিওতে। চলো আজকের জন্য টাটা, বাই বাই।